শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের লেসন ওয়ান থেকে অ্যাক্টিভিটি বি থ্রি এবং বি ফোরের কাজ দুটি নিয়ে। আমরা ইংরেজি ফার্স্ট পেপারের আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম Activity A A one, B B one এবং বি টু নিয়ে। আর এই ক্লাসটিতে আমি তোমাদেরকে অ্যাক্টিভিটি বি থ্রি এবং বি ফোরের কাজ দুটির সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে অবশ্যই ওই ক্লাসটি দেখে নিবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো শুরুতেই চলো আমরা অ্যাক্টিভিটি বি থ্রি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নেই। এখানে বলা হয়েছে, Talk about your first day at school and how you felt, happy, frightened, thrilled or shy. বিদ্যালয়ে তোমার প্রথম দিন এবং তোমার অনুভূতি কেমন ছিল? খুশি, ভয়, উল্লসিত নাকি লজ্জাজনক ছিল? Work in groups, এর মানে হচ্ছে দলবদ্ধভাবে কাজ করো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতেই পারছো এই কাজটি কি সম্পর্কিত। আমাদেরকে আমাদের প্রত্যেকের বিদ্যালয়ের প্রথম দিন কেমন ছিল, খুশি ছিল, ভয় ছিল নাকি উল্লসিত ছিল নাকি লজ্জার ছিল, এই বিষয়গুলো নিয়ে জোড়ায় জোড়ায় আলোচনা করতে বলা হয়েছে। আর কাজটি কিন্তু আমাদেরকে অবশ্যই গ্রুপ বা দলবদ্ধভাবে করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই বি থ্রি এর কাজটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে এখানে দুজনের মধ্যে একটি কথোপকথনের মাধ্যমে সমাধানটি দেখিয়ে দিয়েছি। এখানে আমরা মারুফ এবং আবিরের কথোপকথনের মাধ্যমে জানতে পারবো তাদের বিদ্যালয়ের প্রথম দিনের অনুভূতি কেমন ছিল। তোমরা এই ডায়ালগটি নিয়ে দুজন দুজন করে প্র্যাকটিস করতে পারো। প্রথমে মারুফ বলছে, With whom did you go to school at the first day? এর মানে হচ্ছে প্রথম দিন তুমি কার সাথে বিদ্যালয়ে গিয়েছিলে। এরপর আবির বলছে, I went with my father. আমি আমার বাবার সাথে গিয়েছিলাম। এরপর মারুফ আবার প্রশ্ন করছে, How did you get to the school? তোমরা কিভাবে বিদ্যালয়ে গিয়েছিলে? এরপর আবির বলল, We got to the school by an auto rickshaw. আমরা একটি অটোরিকশা চড়ে বিদ্যালয়ে গিয়েছিলাম। এরপর মারুফ আবার বলল, Were you late for the school? তোমার কি বিদ্যালয়ে পৌঁছাতে দেরি হয়েছিল? আবির বলল, No, I was not late. না, আমার দেরি হয়নি। এরপর মারুফ আবার বলল, How did you reach your class? তুমি কিভাবে তোমার শ্রেণীতে পৌঁছালে? এই প্রশ্নটির উত্তরে আবির বলল, The headmaster took me with him. প্রধান শিক্ষক আমাকে তার সাথে নিয়ে গিয়েছিলেন।
আর সবশেষে মারুফ বলল, How did you feel that day? ওই দিন তোমার কেমন লেগেছিল? উত্তরে আবির বলল, I was very happy and excited. আমি খুব খুশি ও উল্লসিত হয়েছিলাম। তো শিক্ষার্থীরা, এই ডায়ালগটি নিয়ে তোমরা দলবদ্ধভাবে অভিনয় করতে পারো। এখন চলো আমরা অ্যাক্টিভিটি বি ফোর এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে বলা হয়েছে, Now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. এর মানে হচ্ছে এখন বিদ্যালয়ে তোমার প্রথম দিনের অনুভূতি কেমন ছিল এবং এরূপ অনুভূতির কারণ সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। তো শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারছো আমাদেরকে ফার্স্ট ডে অ্যাট স্কুল সম্পর্কিত প্যারাগ্রাফটি লিখতে হবে। তো চলো আমি তোমাদেরকে my first day at school প্যারাগ্রাফটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে বিদ্যালয়ের প্রথম দিন সম্পর্কিত একটি নমুনা প্যারাগ্রাফ দেখানোর চেষ্টা করেছি। My first day at school. My first day at school is still a special memory for me. অর্থাৎ আমার স্কুলে যাওয়ার প্রথম দিনটি এখনও আমার কাছে একটি বিশেষ স্মৃতি। I felt a mix of excitement and nervousness as I walked into the big school building, holding my mother's hand. এর মানে হচ্ছে মায়ের হাত ধরে বড় স্কুল ভবনটিতে প্রবেশ করার সময় আমি উত্তেজনা এবং স্নায়ুচাপের মিশ্র অনুভূতি অনুভব করছিলাম। Everything seemed new and a little bit overwhelming. সব কিছুই নতুন এবং কিছুটা অপ্রতিরোধ্য মনে হচ্ছিল। The classroom were colorful and I saw many children talking and playing. ক্লাসরুমগুলো ছিল রঙিন এবং আমি অনেক শিশুকে কথা বলতে ও খেলতে দেখেছি। My teacher was very kind and friendly, greeting me with a warm smile, which made me feel more relaxed. এর মানে হচ্ছে আমার শিক্ষক খুব দয়ালু এবং বন্ধুত্বপূর্ণ ছিলেন, আমাকে একটু উষ্ণ হাসি দিয়ে স্বাগত জানিয়েছিলেন, যা আমাকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে সাহায্য করেছিল। She introduced me to my new classmates. তিনি আমাকে আমার নতুন সহপাঠীদের সাথে পরিচয় করিয়ে দেন। Everyone seemed nice and I soon made a new friend named Rafi.
সবাইকে ভালো মনে হচ্ছিল এবং শীঘ্রই আমি রাফি নামের একটি নতুন বন্ধু তৈরি করেছিলাম। We played games and learned a few letters and number together. আমরা খেলাধুলা করেছি এবং একসাথে কয়েকটি অক্ষর ও সংখ্যা শিখেছি। At first I missed my mother, but later I felt happy being with everyone. প্রথমে আমি মাকে খুব মিস করছিলাম, কিন্তু পরে সবার সাথে থাকতে পেরে খুশি হলাম। By the end of the day, my nervousness had disappeared, replaced by joy and excitement to come back the next day. এর মানে হচ্ছে দিন শেষে আমার স্নায়ুচাপ দূর হয়ে গিয়েছিল এবং পরের দিন আবার আসার জন্য আনন্দ ও উত্তেজনা তৈরি হয়েছিল। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্যারাগ্রাফটি লিখে নিতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সি এবং সি ওয়ানের কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।